So hey guys, assalamu alaikum, myself AnM RaFi and welcome to my another vlog. So guys, I hope you all are fit and fine and welcome to my sad vlog. So guys, আজকের ভ্লগটি আমার জন্য অনেক অনেক বেশি কষ্টের হতে চলেছে। আপনাদের জন্য হতে চলেছে কি না আমি জানি না, বাট আমার জন্য অনেক কষ্টের হতে চলেছে। সো আমি ওখানে কিছু বলতেছিলাম, ওইটা আমি কেটে দিয়েছি, কারণ ওখানে একটু ইয়ে হয়েছিল, তো মানে একটু সমস্যা হয়েছিল, তাই আমি ব্যাকগ্রাউন্ডে ভয়েস দিচ্ছি। সো আমার আজকে শেষবারের মতো চাঁপাইনবাবগঞ্জের নিউ মার্কেটটা যাব, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, কারণ আপনাদের সাথে শেয়ার না করলে কি হয়। সো গাইস, আপনাদের সাথে এখন আমি শেয়ার করতেছিলাম এটা। সো আমরা আপনাদের সাথেই থাকুন।
সো গাইস,
আমরা এখন বলতে গেলে লিফটে চলে এসেছি এবং আমি যেই কথাগুলো বলছিলাম ওগুলো আসলে আপনাদেরকে শোনাতে পারতেছি না, কারণ ওখানে একটু সমস্যা ছিল। তো আমরা এখন অটোতে ওঠার জন্য চলে যাচ্ছি। অটোওয়ালা ভাড়াটা একটু বেশি চাইছিল, কিন্তু এখন আবার কম করে নিয়েছে। ওইদিকে আমার আম্মু হচ্ছে আমার ক্যামেরার দিকে তাকাইছিল, আর আমার বোনকে দেখেন একেবারে মানে চশমা ঘড়ি এটা সেটা পরে কত ইয়ে হয়ে গেছে, সেজে গুজে একেবারে ইয়ে হয়ে গেছে। তারপরে দেখেন চাঁপাইনবাবগঞ্জে ওই আন্দোলনের সময় এরা এগুলো আর্ট করেছে। আরও সামনে গেলে দেখতে পারবেন, এখানে এমনিতে বসুন্ধরার ইয়া দেখাচ্ছে, আপনারা আরেকটু সামনে যান দেখতে পারবেন। আমিও যাই। আর এত নড়াচড়া করছিল অটোটা অনেক। এবং আপনাদেরকে লাস্টবারের মতো এই সার্কিট হাউসটা একটু দেখাই দিই। মানে আমার যা মানে আবেগ কাজ করছিল আমার এখানে, আবেগ, আমার মনে হয় চোখে পানি এসে গেছে। আর এই পতাকাগুলো কেন টাঙাইছে আমি জানি না, আপনারা যদি জেনে থাকেন তাহলে কমেন্টে জানাবেন। ওই যে দেখেন সার্কিট হাউসটা, আমি একটু ভালো করে নেওয়ার চেষ্টা করছি। তো চাঁপাইনবাবগঞ্জ সার্কিট হাউস। এরপরে তো যাব নড়াইল, আপনাদেরকে সেখানেও ভালো করে দেখাবো, কিন্তু সেখানে তো ধুলাবালু বেশি। ওই দেখেন কথা বলতে বলতে প্রায় চলে এসেছি। ওইদিকে আমবাগানটা আছে, মানে এমনি একটু সুন্দর আমবাগান আছে, ওটা যাওয়ার পথে আপনাদেরকে দেখাবো। তো এখন চলুন যাই। ও আমার আম্মু এখানে সুতা কিনতেছিল। আর গাইস, আমার আম্মু ওখানে সুতা কিনতেছিল এই দোকানটা থেকে। এই দোকানটা অনেক ভালো এবং দামও কম নেয়। আপনারা যারা চাঁপাইনবাবগঞ্জে থাকেন অবশ্যই এই দোকান থেকেই সুতা কিনবেন। এবং আমি আর একটু ওইদিকে শর্ট নেওয়ার চেষ্টা করছিলাম। তো আমরা এখন এদিকে বের হয়ে গেছি, তো আপনারা দেখেন এবং সাথেই থাকেন। তো আমার আম্মু জানি কি মাস্ক দেখতেছিল, তো আমি বললাম যে কোনটা ভালো হবে কোনটা ভালো হবে, নেয় তো না, খালি দেখে। আচ্ছা যাই হোক, তো এখন আমি একটু ওই দিকটা ভিডিও করতেছিলাম। ওই দেখেন ওইদিকে অনেক কিছু, ওই ছেলেটা আবার আমার দিকে তাকাইছিল। আপনারা দেখছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। তো সো গাইস, আমরা এখন কসমেটিকের দোকানের এখানে চলে এসেছি। মানে এই জায়গাটাতে খালি কসমেটিক। চাঁপাইনবাবগঞ্জে একটা জিনিস আমার অনেক ভালো লাগছে যে যেখানকার দোকান সেই লাইনে সেই দোকানই থাকে। এবং ওই যে ওই পাশের দোকানদারটা আমাকে বলছিল যে তুমি কি আমাকে ভিডিও করলে, তো সেটা আমি নিতে পারিনি। ওই যে ওই দোকানদারটা আমাকে বলছিল। তো আমার আম্মু সামনে গেছে আর আমি পিছনে ভিডিও করতে করতে আসছি। আমার আম্মুকে আমি বললাম, আমার আম্মু চাবির রিংয়ের দোকান খুঁজতেছে, ওই ছাত্র বন্ধু লাইব্রেরি ওটা, ওখানে বললাম ওখানে। তো আমি এখন চশমা কিনতে আসছি গাইস। তো এই জায়গাটাতে চশমা অনেক ভালো ভালো পাওয়া যায় এবং এই লোকটা অনেক ভালো, যিনি আমাদেরকে একেবারে সৎ ব্যবসায়ী, উনি সুন্দর করে আমাদেরকে চশমা প্যাকেট করে দিল। চশমার দামটাও উনি অনেক কম নিয়েছে এবং চশমাটার কোয়ালিটিও ভালো। এবং ওই দেখেন ইফতার পার্টির বুকিং চলতেছে, আর Chapai food club, Chapai fuchka club. আমার আম্মু ওখানে দাঁড়িয়ে চশমার বিলটা দিচ্ছিল, পেমেন্ট করছিল, আর আমি এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি। সো ইনি আবার ডিউটি করতেছে, বলেন যে যা লাগবে তা নিয়ে যান, আসেন আসেন। তো আমাদের দরকার ছিল চাবি রিং, কিন্তু এদের কাছে চাবি রিং ছিল না। তো তারপরে আমরা আরেকটু হাঁটতে হাঁটতে এদিকে গেলাম। আবার এখানে দেখেন ঘড়ির দোকানের সাথে একেবারে ঘড়ির দোকান লাইন ধরে আছে। ও এরা সবাই আমাদেরকে ডাকতেছিল যে আসেন আসেন, কি লাগবে নিয়ে যান। ও আমরা যাচ্ছিলাম না, এখানে আমি একটু ভিডিও করতেছিলাম। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। জানি ভালো লাগতেছে না, তারপরও কমেন্টে জানাবেন প্লিজ। সো আমরা এখান থেকে এখনও আমাদের কাজটা শেষ করতে পারিনি, চাবি রিংটা এখনও ছিল না। আর এই দোকানদাররা বলতেছিল তুমি টিকটক করবে, আমাদেরকে একটু দেখাও, আমরা হাই দিই। তো তাদেরকে একটু দেখাইলাম আর কি। আপনারা তাদের জন্য একটা লাইক করে দিয়েন। আমরা এখন চলে এসেছি আব্দুল মান্নান সেন্টু মার্কেটে। এদিক দিয়ে আমরা যাবো নিউ মার্কেটে। ওরা আমাদেরকে ডাকতেছিল, বাট আমাদের তো কিছু নেওয়ার ছিল না, কারণ আমরা তো সব নিয়ে ফেলছি। আপনাদেরকে একটু ওই দিকটা দেখাচ্ছি। আমরা এই যে আমরা নিউ মার্কেটে চলে এসেছি অলরেডি। ও লাস্টবারের মতো আমি নিউ মার্কেটটা দেখছিলাম, এরপরে আর জানি না কোনো সময় চাঁপাইনবাবগঞ্জের নিউ মার্কেট দেখতে পারবো কিনা। অন্য নিউ মার্কেট তো অবশ্যই দেখতে পারবো, কিন্তু চাঁপাইনবাবগঞ্জের নিউ মার্কেটটা আমি মনে হয় না দেখতে পারবো। আমার আম্মু এই দোকানগুলোকে জিজ্ঞেস করছিল যে ভাই চাবি রিং আছে, ভাই চাবি রিং আছে। তো এদের মধ্যে কারোর কোনো আঙ্কেলের দোকানেই চাবি রিং ছিল না। ও এনার কাছে জিজ্ঞেস করছিল, আমি খালি ক্যামেরা নিয়ে ঘুরে বেড়াই আর ওরা বলে যে টিকটক করো টিকটক করো। ব্যাপারটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগে। সো এখন আমরা এদিকে যাচ্ছি, আর আমার বোন তো কান্না করতেছে, ও নাকি আইসক্রিম খাবে আইসক্রিম খাবে। তো পরে আম্মু ওকে আইসক্রিম কিনে দিচ্ছে, আমাকে দেয়নি এমন কোনো কথা না, আমাকেও দিয়েছে, কিন্তু আমি তো খাইতে পাই না। আমি যখন খাইতে ধরি দাও দাও শুরু করে দেয়।
আমার খাওয়ারও দরকার নেই, কারণ ভ্যানিলাটা আমার ভালো লাগে না, কিন্তু ওর ভালো লাগে। আমার আম্মু কিনলে ভ্যানিলাই দুইটা কেনে। সো গাইস, আমরা এখন এই ইয়েটা কিনে ইয়ে করতেছিলাম, মানে আইসক্রিমটা আর কি কেনার জন্য দোকানে গেছিলাম। সো গাইস, এখন আপনাদেরকে আমরা দেখাবো হচ্ছে আমাদের ওই আম বাগানটা। এটাতে বর্তমানে আম ধরে নাই, ধরবে ভবিষ্যতে। ও দেখেন, আর এই মহিলাটা সবসময় এক প্রেসক্রিপশন ধরে বসে থাকে আর কি, ভিক্ষা করে এক প্রেসক্রিপশন ধরে, আমি দেখেছি অনেকবার। গাইস দেখেন, আম বাগানগুলো কিন্তু অনেক সুন্দর, মানে কি বলার আছে, অনেক সুন্দর আম গাছগুলো। জানি না আম ধরলে তো আরও অনেক সুন্দর দেখা যাবে, কিন্তু আমি তো আর আম দেখতে পারলাম না। ইচ্ছা করছিল যে তিন বেলা আম ভাত না খেয়ে আমই খাবো, কিন্তু এখন তো আর হলো না। এটা তো আমের রাজধানীতে এসে আবার ফিরে যাচ্ছি, তো বিষয়টা খুবই খারাপ লাগছে, বাট দেখি কি হয়। গাইস দেখেন, এই গাছটা অনেক মোটা, এবং আপনারা দ্বিতীয়বারের মতো এবার সার্কিট হাউসটা দেখেন, আর কোনোদিনও আপনারাও দেখতে পারবেন না, হয়তো বা আমিও দেখতে পারবো না। আপনারা যদি কেউ আসেন তাহলে আপনারা দেখতে পারবেন। এবং এই অটোটা মানে রাস্তাগুলো একটু ইয়ে ছিল তো, উঁচু নিচু উঁচু নিচু, যা নড়াচড়া করছিল, জাস্ট আমার ক্যামেরাটা ধরতে অনেক কষ্ট হয়েছে গাইস, তার জন্য একটা লাইক করে দিবেন। আর ওইদিকে রয়েছিল গ্রিন ভিউ স্কুল, যেটা আমি নেই নেই, এটা বেসরকারি স্কুল। এই পতাকাগুলো কেন টাঙাইছে সত্যি বলতে আমি নিজেও জানি না।
হ্যাঁ ভাই, না আমি
তারপরও যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন।
এখানে গেল হলো 10,000।
এবং দ্বিতীয়বারের মতো প্লিজ সার্কিট হাউসটা দেখেন। আর সার্কিট হাউসের এই পাশে হচ্ছে ওটা ডিসি অফিসারের কার্যালয়, মানে কার্যালয় বলতে পারেন, বাড়িও বলতে পারেন, সরকারি জিনিস। তো ওই দেখেন সার্কিট হাউসের গেট, যেটা আমি ভালো করে নেওয়ার চেষ্টা করতেছিলাম,
হ্যাঁ, আমি আজকে আসলাম যশোর থেকে। যশোর থেকে নড়াইল হলো মাত্র 32 কিলোমিটার এবং রাস্তা সবচেয়ে ভালো রাস্তা।
কিন্তু মনে হয় না পারছি, তারপরেও যা পারছি অনেকেই পারি। গাইস, আপনাদের জন্য এত কষ্ট করি।
যশোর থেকে নড়াইল 32।
আমার আম্মু অনেকবার বলতেছিল যে মোবাইল যদি কেউ নিয়ে নেয় নিয়ে নেয় অফ করো, বাট আমি অফ করি নাই আপনাদের জন্য।
না না ভাই, 10-এর নিচে হলে হবে না, 10-এর নিচে।
আপনাদের জন্য একমাত্র আপনারা প্লিজ একটা লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব আপনাদের ইচ্ছা হলে করবেন, না হলে নাই, কিন্তু একটা লাইক করে দিবেন প্লিজ।
হ্যাঁ হ্যাঁ।
ও দেখেন তিব্বত 570 সাবান।
10-এর মধ্যে হবে না, 10-এর মধ্যে সর্বোচ্চ 10।
সো গাইস, আমাদের বাড়িটাও আপনাদেরকে আমরা দেখাবো। তো শুরুতে আপনারা রাস্তাটা দেখেন, মানে আমি কি বলবো আমি নিজেও বুঝতেছি না। তো গাইস, এইদিকে হচ্ছে এটা কার বাড়ি আমি জানি না, আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং ওই রাস্তার পাশে রয়েছে শান্তির মোড়, যেটা আমি গিয়েছিলাম কিন্তু আপনাদেরকে তো দেখাইতে পারলাম না। ওই দেখেন, কথা বলতে বলতে প্রায় আমরা চলে এসেছি। আমরা থাকি শাহিবাগে, কিন্তু এখন আর ইয়ে করতেছি না।
না, আমি 10 হলে পারবো ভাই, 10-এর উপরে হলে আমি ছেড়ে দিতাম।
কোয়ান্টাম ফাউন্ডেশনের উদ্যোগে এই বাড়িটা রয়েছে।
10 হলে পারবো, 10।
তো গাইস, ওখানে কিন্তু অনেক ট্রাক ছিল, তাই আমি একবার অফ করতেছিলাম।
হুম হুম, ঠিক আছে।
আর আমার মোবাইলে এসে যখন এটা আমি এডিট করতেছিলাম, মশা কামড়াচ্ছিল আমার মোবাইলে, আমাকে না। গাইস দেখতে পাচ্ছেন কি ধুলা, শুরুতে না দেখলে আপনারা বুঝবেনই না, মানে নিজের চোখে এখানে অনেক ধুলা।
সো আমরা এখন রাস্তাটা পার হচ্ছি, দেখেন আপনারা আমাদের সাথেই থাকুন। সো গাইস, আমরা এখন প্রায় চলে এসেছি আমাদের বাসায়। দেখেন বাসার পাশেই তরমুজ বিক্রি করতেছিল, এটার দাম বেশি। ও আমার বাসার ওই যে ওই বাসাটা দেখা যাচ্ছে, হ্যাঁ এটাতেই আমাদের বাসা। আপনাদেরকে এবার একটু ভিডিও করে দেখাই গাইস, দেখেন আপনারা এই যে ওই গাড়ি। হ্যাঁ এখন আমরা নেমে গেছি, আমার আম্মু ভাড়া দিচ্ছিল। সো দেখেন বাসাটা অনেক সুন্দর, কিন্তু আমাকে এখন ছেড়ে যেতে হচ্ছে, আমার কান্না হচ্ছে। তো গাইস, আজকের ভ্লগটি ছিল এই পর্যন্তই। আপনাদের কাছে আজকের ভ্লগটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। দাঁড়ান দাঁড়ান, লিফটের ভিডিওটা দেখে যান, তারপরে আমি বলবো thanks for watching for more video, waiting for another vlog. So guys, আমরা এখন লিফটটা চাপতেছি, ওটা হচ্ছে চারতলা থেকে আসতেছে। আমরা তো চারতলায় থাকি, বাট আমাদের পাশের ফ্ল্যাটের হয়তো বা কেউ চাপছিল। তো ওটা আসুক, তারপরে দেন দেখেন। ও আমি তো উপরটা করতে ভুলেই গেছি, তারপরে উপরটা করতেছিলাম। সো দাঁড়ান দাঁড়ান, আপনি দেখে যান, আপনারা আমাকে দেখে যান। আমি তো চশমা পেয়ে মহা খুশি, চশমা পরে আছি। আমার আম্মু ওদিকে গল্প করতেছিল। সো এই যে গল্প শেষ, এখন চলে এসছে। গাইস, আমাদের এটা প্রায় তিনতলায়, মানে তিনতলা বলি কেন, চারতলায় প্রায় চলে এসেছিল। সো দেখেন দুইতলা, এখন এই যে তিনতলায় চলে এসছে। সো আমি একটু শর্টস নেওয়ার চেষ্টা করতেছিলাম, বাট পারি না, আমি এত নতুন তো, আপনারা আমাকে সাপোর্ট করবেন। সো গাইস, আজকের ভ্লগটি ছিল এই পর্যন্তই। আপনাদের আজকের ভ্লগটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। Waiting for another vlog. Thanks for watching for more videos.